সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। totthojal চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা চলে এসেছি একজন অভিজ্ঞ ব্যবসায়ীর কাছে। তার কাছ থেকে তার কালেকশন করা সুন্দর সুন্দর সেরা মানের অল্প কিছু কালেকশন দেখব, কথা বলবো তার সাথে এবং জানবো তার গরু সম্পর্কে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই।
কেমন আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালোই আছে।
তো কালেকশন কতগুলো আছে আজকে?
কালেকশন আছে 11 পিস আছে ভাই।
11টা আছে।
জি ভাই।
যেহেতু অনেকদিন থেকে ব্যবসার সাথে জড়িত আছেন, এখন বাজারের দর কেমন যাচ্ছে?
হ্যাঁ ভাই, বাজার স্বাভাবিক ভাই, এখন গরু কেনার মতোই বাজার।
কেনার মতো বাজার?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঈদের পর পর যে একটা বড় ভালো বাজার যায়, সে বাজারের পরিস্থিতি এখন নাই,
না ভাই, এখন গরু কেনার মতন বাজার।
মানে যারা খামারের গরু কিনবে তারা লাভবান হবে।
আমার নিঃসন্দেহে লাভবান হবে এখন গরু কিনলে।
আচ্ছা, 11টা গরু এক লটে আমরা দেখব।
হ্যাঁ ভাই, এক লটে আছে 11টা।
প্রথম থেকে দেখি এই গরুটা কি জাতের গরু বলেন?
এটা একটা সায়াল বিটের গরু ভাই, হাই পার্সেন্ট সায়াল।
হাই পার্সেন্টেজের শাহিওয়াল কালেকশন।
জি ভাই।
দর্শক দেখতেই পাচ্ছেন, যেমন ওর মাথা তেমন ওর চূড়া, হাই পার্সেন্টেজের একটা গরু। আনুমানিক বয়স কেমন হতে পারে?
এগোটার বয়স আছে ভাই এখন 20 মাস।
20 মাস বয়স আছে।
জি ভাই।
দামের দিকে বলতে গেলে কেমন হবে এটা?
এটার দাম রাখছে ভাই 1,19,000।
1,19,000 টাকা।
জি ভাই।
তার মধ্যে সুযোগ আছে,
হ্যাঁ ভাই, এখানে কথা বলার কিছু সুযোগ আছে।
কথা বলার কিছু সুযোগ থাকবে। দর্শক দুই পাশ থেকে দেখানো হচ্ছে সুন্দর একটা সেরা মানের গরু। চলে যাবো পাশের 2 নম্বর গরুতে, একটু ধাক্কা দিয়ে দেখাবেন আমাদেরকে। ভাই, এইটা আপনার কি জাতের গরু বলেন?
এটা একটা সায়াল বিটের একটা হাই পার্সেন্ট, নাভিটা দেখায় না আমার দর্শক ভাই।
নাভিটা দেখতে হবে। আচ্ছা, হাই পার্সেন্টেজ শাহিওয়াল গরু। কেমন বয়স হয়েছে এটার?
এগোটার বয়স ভাই 20 মাস।
এটাও 20 মাস বয়স হয়েছে।
20 মাস।
আচ্ছা আচ্ছা, এই গরুটা, এটার দাম কেমন হবে ভাই?
এগোটার দাম রাখছে ভাই 1,18,000।
1,18,000 টাকা।
জি ভাই।
সুযোগ সুবিধা থাকবে।
হ্যাঁ, এখানে কথা বলার সুযোগ আছে।
চলে যাবো পাশের 3 নম্বর কালেকশনে। আমাদেরকে পরের 3 নম্বর গরুটা দেখান, ফাঁকা ফাঁকা করে দেখানো হচ্ছে। এটা কি জাতের?
এটাও একটা সায়াল বিটের গরু ভাই,
এই যে নাভি কম্বলগুলো দেখেন, শাহিওয়াল ব্রিডের একটা গরু, অনেক ঢিল।
অনেক ঢিলা গরু ভাই।
কেমন বয়স হইতে পারে এটার?
এগোটার বয়স ভাই সেম ওই 20 মাস।
20 মাস হয়ে গেছে। একটু ঘুরিয়ে দেখান এই গরুটা আমাদেরকে। 20 মাস বয়সের গরু, একই সাইজের একই গঠনের গরু, কালারটাও মোটামুটি কাছাকাছি, টকটকে লাল কালারের। আচ্ছা আচ্ছা, এই গরুটার দাম কত নির্ধারণ করেছেন আপনি?
এই গোটার দাম রাখছে ভাই 1,18,000।
1,18,000 টাকা।
জি ভাই।
সুযোগ সুবিধা থাকবে। তারপরে চলে যাব পাশের 4 নম্বর কালেকশনে।
হ্যাঁ, এখানে সুযোগ সুবিধা আছে।
দেখার মতো আরো একটা চমৎকার গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটা একটি গির জাতের গরু ভাই,
গির জাতের গরু। আচ্ছা, গির জাতের গরুটা
কিন্তু এটা গির জাতের ভাই হাই পার্সেন্টের গির।
হাই পার্সেন্টেজের গির। একটু ঘুরিয়ে দেন গরুটা, আমরা দেখি। 4 নম্বর গরু এটা। এটার আনুমানিক বয়স কতটুকু হতে পারে?
এই গোটার ভাই আনুমানিক বয়স 21 মাস আছে।
21 মাস হয়ে গেছে।
জি ভাই।
21 মাস বয়সের গিরটা কত টাকা হলে আপনি দিয়ে দিতে পারবেন আজকে?
এই গোটার দাম রাখছি ভাই 1,17,000।
1,17,000। সুযোগ সুবিধা থাকবে।
জি ভাই। হ্যাঁ ভাই, সুযোগ সুবিধা আছে এখানে।
আচ্ছা, চলে যাব পাশের 5 নম্বর কালেকশনে।
এটা একটা চমৎকার লাল টকটকে গরু, যাতে কি এটা?
এটা একটি গির গরু ভাই, লাল টকটকে কালার।
এটা একটা গির। আচ্ছা আচ্ছা, এই লাল টকটকে গিরটার বয়স কত মাস হতে পারে?
এই গোটার বয়স আছে ভাই এখন 20 মাস।
20 মাস বয়স হচ্ছে। একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে এই গরুটা।
জি ভাই।
5 নম্বর গরু এটা। কত টাকা দাম হলে আপনি এই গির গরুটা ছেড়ে দিতে পারবেন?
এই গোটা দাম রাখছে ভাই 1,16,000।
1,16,000 টাকা। তার মধ্যে কি সুযোগ সুবিধা থাকবে?
হ্যাঁ ভাই, সুযোগ সুবিধা আছে।
আছে। চলে যাবো পাশের 6 নম্বর কালেকশনে। এটা কি জাতের গরু বলেন?
এটা একটা সায়াল বিটের গরু ভাই, এটা বলার অপেক্ষা রাখে না। গোটা নাভিটা আমার দর্শক ভাইদের দেখান।
শাহিওয়াল ব্রিডের গরু। আচ্ছা আচ্ছা, কেমন বয়স হয়েছে?
এই গোটার বয়স আছে ভাই 20 মাস।
20 মাস। একটু ঘুরিয়ে দেখান দর্শক, 20 মাস বয়স, শাহিওয়াল জাতের একটা গরু। আমরা দেখছি এই গরুটাকে। এই গরুটার এখন মোটামুটি কেমন দাম নির্ধারণ করেছেন আপনি?
এই গোটা সিঙ্গেলের দাম রাখছে ভাই 1,17,000।
1,17,000।
জি ভাই।
সুযোগ আছে তো?
হ্যাঁ ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশের 7 নম্বর কালেকশনে। এইটা কি জাতের গরু?
এটাও একটা সায়াল বিটের গরু ভাই।
এটা একটা শাহিওয়াল ব্রিডের নাভি কম্বলওয়ালা চমৎকার গরু।
জি ভাই।
শাহিওয়াল ব্রিডের এই গরুটা কত মাস বয়স হতে পারে আজকে?
এগোটার বয়স আছে ভাই 21 মাস।
21 মাস। একটু ঘুরিয়ে দেখান। 7 নম্বর গরুটা আমরা দুই পাশ থেকে দেখি। দাম কত নির্ধারণ করেছেন আপনি?
এগোটার দাম রাখছে ভাই 1,15,000।
1,15,000। সুযোগ আছে?
জি ভাই, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ থাকবে। চলে যাব পাশের 8 নম্বর কালেকশনে। অন্য ধরনের একটা কালার, কি জাতের এটা?
জি ভাই। এটাও একটা সায়াল বিটের গরু ভাই, কালারটা একটা আনকমন কালার।
শাহিওয়াল ব্রিডের গরু। একটু ঘুরিয়ে দেখান, আনকমন কালারের শাহিওয়াল, দেখার মতো গঠন স্ট্রাকচার রয়েছে। দামে কেমন হবে এটা?
এই গরুটার দাম রাখছি ভাই 1,14,000। এর বয়সটা আছে ভাই 18 মাস।
18 মাস বয়সের এই গরুটা 1,14,000 দাম রেখেছেন। সুযোগ সুবিধা তারপর আছে।
হ্যাঁ ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাচ্ছি পাশের 9 নম্বর কালেকশনে। এটা একটা লাল টকটকে গরু, কি জাতের গরু?
এটা একটা সায়াল বিটের অনেক খাড়া ছোটের গরু, দেখেন আমার দর্শক ভাইদের দেখান।
এটা হচ্ছে চুচুড়া।
জি ভাই।
আচ্ছা, কেমন বয়স হতে পারে?
এই গোটার বয়স আছে ভাই এখন 20 মাস।
20 মাস। আচ্ছা আচ্ছা, এই 9 নম্বর গরুটা কত টাকা দাম হলে আপনি ছেড়ে দেবেন? এটা দেখেন আমাদেরকে।
এই গোটার দাম রাখছি ভাই 1,13,000।
হ্যাঁ, 1,13,000 টাকা। তার মধ্যে সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই। হ্যাঁ ভাই, এখানে সুযোগ সুবিধা আছে।
আছে। চলে যাব পাশের 10 নম্বর গরুটাতে। এইটা কি জাতের গরু?
এটা একটা সায়াল বিটের গরু, এটাও একটা আনকমন গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের আনকমন গরু। একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে। এই গরুটার কত মাস বয়স হতে পারে?
এই গোটার বয়স ভাই 20 মাস প্লাস আছে।
20 মাস পার হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম হলে ছাড়তে পারবেন?
এটা দাম রাখছি ভাই 1,14,000।
1,14,000।
জি ভাই।
সুযোগ আছে?
হ্যাঁ ভাই, এখানে কথা বলার সুযোগ আছে।
শেষ গরুটা যেটা রেখেছেন আপনি, এটা কি জাতের বলেন?
এটা একটা লাল টকটকে সায়ল ভাই।
লাল টুকটুকে শাহিওয়াল।
জি ভাই।
কেমন বয়সের গরু এটা?
এগোটার বয়স আছে ভাই 20 মাস।
20 মাস। একটু ঘুরিয়ে দেখান, 20 মাস বয়সের এই গরুটা আমরা দেখছি দর্শক। কেমন দাম হলে এটা ছেড়তে পারবেন?
এই গোটার দাম রাখছি ভাই 1,13,000।
1,13,000। এই গরুগুলা অ্যাভারেজে যদি কোনো ক্রেতা ভাই আপনার কাছ থেকে কালেকশন করতে চায়, আজকের এই 11টা গরু কত টাকা করে হলে দিতে পারবেন?
আজকের এই 11 গরুর লট রাখছি ভাই 1,11,000।
1,11,000 টাকা পার পিস।
জি ভাই।
যারা নিতে আগ্রহী আছেন সরাসরি কথা বলবেন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে, তার সাথে কথা বলে আলোচনা সাপেক্ষে স্বল্প মূল্যে এই গরুগুলো কালেকশন করতে পারবেন। আজকের মতো তার কাছ থেকে বিদায় নিব, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।